প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করি ভালো আছে। আজকে আমি অষ্টম শ্রেণী অনুশীলনী চার দশমিক দুই এর ঝ নম্বর অঙ্ক করে দেখাবো। ঝ নম্বর অঙ্ক করার জন্য সূত্র পাঁচ এবং সূত্র ছয় এই দুইটার প্রয়োজন হবে। দেখো, সূত্রে কিন্তু দুইটা রাশি ছিল প্রত্যেকটাতে, কিন্তু এখানে তিনটা রাশি আছে। তাহলে এটাকে প্রথমে এইটুকুকে এ বানাবো, এইটুকুকে বি বানাবো। তাহলে two m plus three n, এটাকে এ বানাইলাম, মাইনাস বি মানে ফাইভ পিকে বি বানালাম, তার কিউব দিলাম। এইটুকু এ মাইনাস এটা বি হোল কিউব। দেখো এই দুই নাম্বার সূত্রের মতো পড়েছে। তাহলে এ কিউব মানে two m plus three n, তার হলো cube. A cube minus three a square মানে আবার two m plus three n, three a square b মানে five p plus three a মানে two m plus three n into b square মানে ফাইভ পি, তার হলো স্কোয়ার, মাইনাস বি কিউব মানে ফাইভ পি তার কিউব। এখন এটা আবার সূত্রে পড়ে গেছে, A plus B whole cube. দেখো পাঁচ নম্বর সূত্রের সঙ্গে মিলে গেছে। তাহলে এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, দিয়ে ভাঙাবো। তাহলে সূত্র অনুযায়ী এ কিউব মানে টু এম তার cube plus three a square মানে টু এম তার square, three a square b মানে three a plus three a মানে টু এম আর বি স্কোয়ার মানে থ্রি এন, তার হলো স্কোয়ার, প্লাস বি কিউব মানে থ্রি এন, তার হলো কিউব। দেখো এইটুকুর কাজ এইটুকু হইল। এখন এখানে কাজ করব। এই ফাইভ পি আর থ্রি গুণ আকারে ছিল, তাহলে এটাকে গুণ দিয়ে দিব তিন পাঁচে, তাহলে মাইনাস পনেরো। এখানে সেকেন্ড ব্র্যাকেট নিয়ে দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে গেছে, তাহলে এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ভাঙাবো। তাহলে a square plus two a মানে টু এম, বি মানে three n plus b square মানে থ্রি এন, তার হলো স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তাহলে এইটুকুর কাজ শেষ। এখন প্লাস এখন দেখো এটার সঙ্গে এই দুইটা বা এটা গুণ আকারে আছে, তাহলে এটার সঙ্গে এই দুটো গুণ দিলে কি হবে, তিন দুগুণে ছয় এম প্লাস তিন তিরিকে নাইন এন। এটার সঙ্গে এই দুটার কাজ শেষ, এখন এটার কাজ করব। তাহলে পাঁচের স্কোয়ার পঁচিশ পি স্কোয়ার মাইনাস এই পাঁচের কিউব একশো পঁচিশ পি কিউব। এখন দেখো এই এখানে হিসাব করব, টু এর কিউব হলো এইট এম কিউব, তারপরে এখানে আসবো প্লাস থ্রি ডট টু এর স্কোয়ার ফোর আর M square dot three N plus এই তিনটা যা ছিল তাই রাখবো, three dot two M dot three square nine N square plus তিনের কিউব সাতাশ এন কিউব মাইনাস এনে পনেরো পি হইতো, দেখো এখন মাইনাস পনেরো পি ইন্টু এটা হিসাব করলে কি হবে, দুইয়ের স্কোয়ার চার এম স্কোয়ার প্লাস দুই দুগুণে চার তিন চারে বারো M N plus three square nine N square bracket close. এখন এখানে প্লাস এই পঁচিশ এই দুইটার সঙ্গে গুণ আকারে ছিল, তাহলে ছয় পঁচিশে একশো পঞ্চাশ এম পি স্কোয়ার প্লাস এটার সঙ্গে এটা গুণ দিলে নয় পঁচিশে দুইশো পঁচিশ, এখানে একটা শূন্য হবে, নয় পঁচিশে দুইশো পঁচিশ এন পি স্কোয়ার মাইনাস একশো পঁচিশ পি কিউ। দেখো এটা যা ছিল তাই রাখবো, এখানে হিসাব নয়, এইট এম কিউ প্লাস তিন চারে বারো, তিন বারো ছত্রিশ এম স্কোয়ার এন প্লাস তিন দুগুণ ছয়, ছয় নয় চুয়ান্ন এম এন স্কোয়ার প্লাস সাতাশ এন কিউব মাইনাস, এখন এই পনেরো এই তিনটার সঙ্গে গুণ আকারে ছিল তাহলে গুণ দিব, চার পনেরো ষাট এম স্কোয়ার পি। তারপরে দেখো এই পনেরো দ্বারা বারোকে গুণ দিলে একশো আশি, তাহলে মাইনাস একশো আশি এম এন পি। দেখো এই যে পি আর এম এন, আর পনেরো দ্বারা নয়কে গুণ দিলে নয় পনেরো একশো পঁয়ত্রিশ, মাইনাস একশো পঁয়ত্রিশ এন স্কোয়ার পি। এখানে মাইনাস থাকাতে এটাতে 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 তিনটাতেই মাইনাস হলো, প্লাস এটা যা ছিল তাই রাখবো, একশো পঞ্চাশ এম পি স্কোয়ার প্লাস দুইশো পঁচিশ এন পি স্কোয়ার মাইনাস একশো পঁচিশ পি কিউ। কিউগুলোকে আলাদা নেব, এইট সাতাশ আর আরেকটা ছিল একশো পঁচিশ, তাহলে এইট এম কিউ প্লাস সাতাশ এন কিউ মাইনাস একশো পঁচিশ পি কিউ, যার বামে তার চিহ্ন। তাহলে এখন বাকি থাকলে এইটা প্লাস ছত্রিশ এম স্কোয়ার এন প্লাস চুয়ান্ন এম এন স্কোয়ার মাইনাস ষাট এম স্কোয়ার পি, তারপরে মাইনাস একশো আশি এম এন পি মাইনাস একশো পঁয়ত্রিশ এন স্কোয়ার পি প্লাস একশো পঞ্চাশ এম পি স্কোয়ার প্লাস দুই দুই পাঁচ এন পি স্কোয়ার। এটাই অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। নাম্বার দেখো, X square minus Y square plus Z এর ঘন নির্ণয় করতে বলেছে। তাহলে এই দুটোকে এ বানাবো, এটাকে বি বানাবো। তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে এ বানাইলাম, প্লাস জেড স্কোয়ারকে বি বানাইলাম, তার হলো কিউব। তাহলে সূত্র অনুযায়ী এ কিউব মানে X square minus Y square তার কিউব মাইনাস, আচ্ছা এখানে প্লাস, তাহলে প্লাসের সূত্র প্লাস থ্রি এ স্কোয়ার মানে X square minus Y square তার square, three A square B মানে Z square plus three A মানে X square minus Y square আর বি স্কোয়ার মানে জেড স্কোয়ার তার আবার স্কোয়ার প্লাস বি কিউব মানে জেড স্কোয়ারের কিউব।
এখন দেখো এইটা আবার এ মাইনাস বি হোল কিউবের সূত্র পড়ে গেছে, তাহলে মাইনাসের সূত্র ভাঙালে কি হবে, A cube minus three A square মানে এক্স স্কোয়ার তার square, three A square B মানে Y square plus three A মানে এক্স স্কোয়ার আর বি স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার তার স্কোয়ার, মাইনাস বি কিউব মানে ওয়াই স্কোয়ার তার হলো কিউব। তাহলে এইটুকুর কাজ হলো। এখন এটাকে কাজ করব, এটাকে সামনে নিয়ে চলে আসবো আর এটাকে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ভাঙাই দেবো। তাহলে দেখো প্লাস থ্রি জেড স্কোয়ার, আর এটাকে সেকেন্ড ব্র্যাকেট নিয়ে এখানে ভাঙাবো, A square minus two A B মানে Y square plus B square মানে স্কোয়ার তার হলো স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এইটুকুর কাজ শেষ। এখন এইটুকুর কাজ করব, প্লাস এটার সঙ্গে এই দুইটা গুণ আকারে ছিল, তাহলে গুণ দিয়ে দিব three X square minus three Y square bracket close, আর এটাকে জেড পাওয়ার ফোর, দেখো দুই দুগুণে চার, আর এটা যা ছিল ও এটাকেও হিসাব করে লিখব, তিন দুগুণে ছয়, জেড পাওয়ার সিক্স। এখন দেখো পার উপর পার থাকার গুণ হয়, তাহলে এক্স পাওয়ার তিন দুগুণে ছয় মাইনাস থ্রি ডট নে এক্সের power four Y square plus three X square Y power four minus এই তিন দুগুণে Y power six plus three Z square, এখানে হিসাব করলে X power four minus two X square Y square plus Z power four. এটাকে কাজ শেষ। এখন এই দুটা প্লাস এটার সঙ্গে এটা গুণ করলে three X square Z power four, আর দেখো এখানে মাইনাস আছে তাহলে মাইনাস, এটার সঙ্গে এটা গুণ দিলে three Y square Z power four, এটা যা ছিল তাই জেড পাওয়ার সিক্স। এখন দেখো X power six minus three X power four Y square plus three X square Y power four minus Y power six, দেখো প্লাস এটার সঙ্গে এটা গুণ দিলে three X power four Z square, এখানে মাইনাস প্লাসে মাইনাস তিন দুগুণে ছয় X square Y square Z square.
দেখো এই যে এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর এই যে জেড স্কোয়ার, আর এই তিন দুগুণে ছয়, তারপরে এটা প্লাস থ্রি, তাহলে এটা ওয়াই পাওয়ার ফোর, তাহলে three Y power four Z square, এই যে এটার সঙ্গে এটা গুণ দিয়ে এটা লিখলাম, plus three X square Z power four minus three Y square Z power four plus Z power six. সাজাই লিখব, এটাকে সাজাই লিখলে X power six minus Y power six plus Z power six, এই যে এই তিনটা সাজাই লিখলাম, বাকিগুলো লিখে দেবো, minus three X power four Y square, তারপরে এইটা three X square Y power four, তারপরে এইটা three X power four Z square minus six X square Y square Z square, তারপরে এটা three Y power four Z square plus three X square Z power four minus three Y square Z power four. এটাই অ্যান্সার। আশা করি অঙ্ক দুইটা বুঝতে পারছো। ধন্যবাদ।